দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যা দেখেন সকলকে জানাই Masrul Agro Farm পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো হয়তোবা আমার উপর রাগ করছেন কিনা যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন, এই 2 দিন হচ্ছে আমি ভিডিও দিতে পারি নাই, তার একমাত্র কারণ হচ্ছে আমার পরীক্ষা চলতেছে, এই কারণে আর কি সময় বের করতে পারি নাই, এই কারণে ভিডিওটা দেওয়া হয়নি। তবে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেইটা হচ্ছে বর্তমানে ব্রয়লার মুরগির দামটা কিন্তু অনেক বেশি। হ্যাঁ, তবে সেইখান থেকে যদি আমি চিন্তা করি তাহলে এবার আল্লাহর রহমতে ভালো একটা লাভের আশা করা যাচ্ছে। হ্যাঁ, এবং আমার এবারে যে মুরগিটা, এটার গ্রোথটাও অনেক ভালো। হ্যাঁ, এখনও দেখতে পারতেছি। আজকে হচ্ছে ওর বয়স 28 দিন, ঠিক আছে। তবে অনেক মুরগি আপনার 50% মুরগি দেখা যাচ্ছে 2 কেজি প্লাস ওয়েট হয়েছে। আমি ওয়েট দিয়ে দেখাতাম, ঠিক আছে, তবে ওয়েট দিলে সমস্যা হবে। আমার যে বড় ভাই সে নিষেধ করছে যে আসলে এইভাবে দেখানো যায় না, হ্যাঁ, ওয়েট দিয়ে দেখাইলে একটু সমস্যা হয়, হ্যাঁ, এই জন্য। তবে আমি বলতেছি, যারা আমাকে বিশ্বাস করেন তারা অবশ্যই জানেন যে আমি কখনোই এই ধরনের মানে ভুয়ো কথা বলি না। মানে সাইজ দেখলেও তো বুঝতে পারবেন, হ্যাঁ, যে 2 কেজি প্লাস বা 2 কেজি এইরকমের অনেক মুরগি আছে এখানে। হ্যাঁ, তো আজকে আমি যদি মুরগিটা কালকে বা পরশুদিন বিক্রি করি তাহলে কিন্তু এই যে শবে বরাত এইটা আমি পাবো। হ্যাঁ, তবে এই ভিডিওটা করার এই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে এবার বিক্রিতে ডাবল লাভ। হ্যাঁ, আসলে গত ট্রিপে যতটা লাভ হয়েছে আমরা তার থেকেও বেশি আশাবাদী। কারণ হচ্ছে <clears throat> গত যে ট্রিপটা ওইটাই মুরগির ওজনের থেকে এবার কিন্তু ওজনটা আরও বেশি আসছে। আমরা গড় খাবার খাওয়াই হচ্ছে আপনার 5 বস্তা, ঠিক আছে। তাতে দেখা যায় এভারেজ যেভাবে আসে সে 1 কেজি 800 করে আসে, ঠিক আছে, এভারেজ 800 করে আসে যদি 5 বস্তা খাবার আমরা খাওয়াই। হ্যাঁ, আর এবার কিন্তু অলরেডি ওরা মানে ওদের যে বাজেট সেইখান থেকে আপনার 3 বস্তা খাবার এখনও আছে। তো আপনার দেখা যাচ্ছে 2 কেজি, এখন যদি আমি মাপ দিই এভারেজ 1 কেজি 900 এরকমের হয়ে যাবে। হ্যাঁ, আর 3 বস্তা খালি এভারেজ 2 কেজি হয়তো বা হবে। হ্যাঁ, তো সেইখান থেকে কিন্তু অনেকটা ভালো মানে ওয়েটের দিক থেকে। আর এইখানে আমার মুরগি ছিল হচ্ছে টোটাল আপনার 700 পিস, তবে সেই রকমের মানে মারা যায় নাই। এবং নারিশ কোম্পানি সবসময় কিন্তু বোনাস দেয়। আপনারা যারা নারিশ কোম্পানির বাচ্চা তুলেন তারা কিন্তু জানেন যে ওরা শতকরা 2% বোনাস দেয়, মানে শতকে দুইটা দেয়, দুইটা বা একটা দেয়। হ্যাঁ, ওরা বোনাস দেয়।
আর এই টোটাল খামারে আর আজকে এই ভিডিওটা ধারণ করার আরেকটা কারণ, অনেকে বলেন যে ভাই শীতকালে ঠান্ডা লাগে কিনা, ঠিক আছে, যে ঠান্ডার সমস্যাটা হয় কিনা। তবে দেখেন, আপনাদের উদ্দেশ্যে আর কি ভিডিওটা করতেছি। যদি ঠান্ডা শিবে থাকতো তাহলে কিন্তু অবশ্যই মুরগিটা ঝিমঝিম বা কাশি দিত, হ্যাঁ, সেই ধরনের কোনো প্রবলেম নাই আল্লাহর রহমতে, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো যে রকমের ওয়েটটা হয়েছে আমি দিয়ে দেখাতাম, তো দেখানো আসলে নিষেধ, হ্যাঁ, যে ওয়েটটা ওইভাবে দেখানো যাবে না, হ্যাঁ, ওয়েটটা দেখানো যাবে না। তবে যদি আপনারা এই সম্পর্কে জানতে চান যে কোন কোম্পানির বাচ্চা বা কোন ধরনের খাবার খাওয়াইছেন, সেটা আমি বলি। এটা খাবারও হচ্ছে নারিশের এবং বাচ্চাটাও হচ্ছে নারিশের, ঠিক আছে। ওই যে আমি এই মুরগিটাকেই ফার্মেন্টেশন করার চাইছিলাম, তবে একটা ভিডিও করছিলাম ফার্মেন্টেশন, কিন্তু পরবর্তীতে বাদ দেওয়ার কারণ হচ্ছে ফার্মেন্টেশনটা ওইভাবে আসলে অতটা কার্যকারী হয়তো বা হবে না। তবে শীতের সময় তো হয়ই না, গরমের দিনে যদি হয়, ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখার পরে আর করি নাই, হ্যাঁ, কিন্তু ফার্মেন্টেশন করি নাই, তার থেকেও আল্লাহর রহমতে ভালো একটা গড় এভারেজ ওজন কিন্তু আমরা দেখতে পারতেছি, ঠিক আছে। আর টোটাল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে কত টাকা লাভ হয়েছে এবং গড় ওজনটা আমরা কত পাইছি, এবং সেইটা দেখাই দিব। হ্যাঁ, যখন আমরা বিক্রি করব, হয়তোবা পরশু দিন আমরা বিক্রি করবো এই মুরগিটা, তখন আর কি দেখাই দেবো প্রত্যেকবারের ন্যায় যে প্রত্যেক দাঁড়িতে কত কেজি করে হয়েছে এবং গড় ওজনটা কত আসছে, ঠিক আছে। আর <clears throat> এই সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্টে এবং ভিডিও যদি ভিডিওর মতো হয় ভিডিও করে আপনাদের সাথে সেই ব্যাপারটা উপস্থাপন করব। তো এই ছিল আজকের ভিডিও, যে আল্লাহর রহমতে এখন যে রেডি মুরগিটার দাম অনেক গুণে বাড়তি, ঠিক আছে, আপনারা অনেকেই জানেন। তো আল্লাহর রহমত থাকলে অনেক টাকা লাভ হওয়ার আশা আছে, হ্যাঁ। তো এই ছিল আজকের ভিডিও। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং কে কোথা থেকে দেখছেন সেইটা একটু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।